আলাইকুম। আজকে আমরা শিখব এট এর ব্যবহার, যা একটি ক্লাসেই যথেষ্ট। এট প্রিপোজিশনের ব্যবহারে আর কোনো দিন আজকের পরে আর সমস্যা হবে না তোমাদের। তো এখানে এট আমরা এখানে স্থানের পূর্বে, দেখো স্থান মানে যে কোনো জায়গা, স্থানের পূর্বে যেরকম He live at Kakrail হবে, মানে যে কোনো জায়গার নাম, তুমি যে জায়গায় বাস করো ওই জায়গার নামের পূর্বে তোমার এট বসাই দিবা, ঠিক আছে? আবার জায়গার পূর্বে ইন বসে, যেহেতু আমরা আজকে এটের ব্যবহার শিখবো এই জন্য এটই ব্যবহার করব। বড় জায়গার পূর্বে ইন বসে, আর কাকরাইল মানে ছোট ছোট জায়গার পূর্বে এট বসে, এটা মাথায় রাখবা। তো এট ব্যবহার করলাম। তারপরে বলছে এখানে সময়, তো সময়ের পূর্বে এট বসে, AM, PM, o'clock, afternoon, morning, এখানে যেভাবেই সময় বোঝাক এই সময়ের পূর্বে আমরা কি দেব? এট, ঠিক আছে, এট। তারপর বলছে মাত্রা, মাত্রা বোঝালে এট ব্যবহার করা হয়, যেরকম যে মাত্রা, the car runs dash 60, যেখানে বসানো হয়ে গেছে, মানে 60 মাইলস রান, সে ঘন্টায় 60 মাইল কি দৌড়ায়, এট, ঠিক আছে, এরকম মাত্রা বোঝালে। তারপরে দিকে বোঝালে, যেরকম he came at me, মানে এক দিকে বোঝালে, দিকে বোঝালে এই যে এট, ঠিক আছে। তারপর মূল্য বোঝালে রাইস সেলস কিংবা মানে ক্রয় বিক্রয়, এরকম টাকা 20 পার কেজি, ঠিক আছে, মানে এরকম মূল্য বোঝালে যে কোনো কিছুর মূল্য ক্রয় বিক্রয়, যে কোনো কিছু তুমি ক্রয় বিক্রয় করতে পারো, এখানে এই টাকার পরিমাণের পূর্বে, টাকার পূর্বে তুমি কি করবা? এট বসাই দিবা মূল্য বোঝালেই, ঠিক আছে। তারপর এই যে পরিণাম, পরিণাম ভালো হতে পারে, কোনো খারাপ পরিণাম হতে পারে, যেরকম He did it dash own risk, সে করেছিল তার নিজের থেকে, ওন বলতে নিজের থেকে যে কোনো একটা কাজ, রিস্ক এরকম বোঝাইতেছে এখানে, হ্যাঁ ঠিক আছে। He did it dash his own risk, এরকম পরিণাম বোঝালে, খারাপ কিংবা ভালো মন্দ পরিণাম বোঝালে তোমার এট ব্যবহার করবা, ঠিক আছে। লক্ষ্য, যে কোনো ব্যক্তি বা মানুষের ছোট হোক বড় হোক সবার যে কোনো কাজের একটা লক্ষ্য থাকে, যেরকম হি এইম ড্যাশ, ঠিক আছে, He aim dash at the tiger, ঠিক আছে, এই যে এট এখানে ব্যবহার করা হয়ে গেছে, তোমরা দিয়ে দিবা। তারপরে মুখ ব্যাংচান, মানে কারোর সাথে মুখ ব্যাংচান বা বিদ্রুপ বুঝালে, ঠিক আছে, যেরকম হি ফেস অ্যাট মি, ঠিক আছে, এরকম ব্যবহার করে দিবা।
At me. তারপরে বলছে বিদ্রুপ, We should not dash the poor. কেউ গরিব হতে পারে, কালো হতে পারে, বেটে হতে পারে, ফর্সা হতে পারে, এরকম বিদ্রুপ এর ক্ষেত্রে আমরা যখন এগুলো ব্যবহার করি তখন এগুলোর ক্ষেত্রে কি অ্যাট হয়, ঠিক আছে? খুব খেয়াল করে এগুলো লিখবা। তারপর তাকানো অর্থে, কোনো কিছু তাকানো মানে তুমি He look at the picture, তাকানো অর্থে তুমি একটা কিছু দেখবা, তাকাইবা কারো দিকে, তোমার দিকে কেউ তাকাবে, এরকম তাকানো অর্থে অ্যাট ব্যবহার করা হয়, ঠিক আছে? আশা করি তোমরা অ্যাটের ব্যবহার তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। যদি এই ক্লাসটি তোমাদের উপকার হয়, ক্লাসটি ভালো লাগে, তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।